কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে অনেক অনেক ছাত্র বন্ধুরা সাংগঠনিক পরিবার থেকেই আসেন, দেখা গেছে যে জামাত ইসলামের পরিবার থেকে আসতেছেন, কিন্তু এখানে এসে সংগঠনের সাথে সম্পর্ক রাখছেন না, ফাঁকিবাজি করছেন। আপনারা কি এমন কোনো পলিসি আমাদেরকে দিতে পারবেন যে 12,000 ছাত্রকেই আমাদেরকে নিয়ন্ত্রণ করা সম্ভব? অসম্ভব। 12,000 ছাত্রকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। সেখানে আমরা চেষ্টা করি একটা ছাত্রের পিছনে হয়তো এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, এক মাস, 2 মাস আমরা সময় দিব। তারপরে যখন ফাঁকিবাজি করবে তখন কিন্তু আসলে আমরা আর পেরে উঠবো না। তো এই জন্য আপনারা আপনাদের লেখাপড়ার খোঁজ নেওয়ার পাশাপাশি সে কাদের সাথে চলাফেরা করছে, সে সংগঠনের সাথে সম্পৃক্ত হচ্ছে কিনা, এটা অবশ্যই অবশ্যই নিশ্চিত করবেন। অনেক বাবা মায়ের মধ্যে ভয় ছিল, বিশেষ করে 5ই আগস্টের আগ পর্যন্ত অনেক বাবা মা বলে দিতেন সন্তানকে, দেখো যায় ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হয় না। আপনাদেরকে ওয়াল্লাহি এই কথা একেবারে দৃঢ়চিত্তভাবে বলতে পারি, তা'মীরুল মিল্লাতের যে আজকে সুনাম, যে সুখ্যাতি, সেটা কেবলমাত্র সংগঠনের কারণে এতদূর গড়িয়েছে। এই যে নৈতিক যেই মান, সেই মান শুধুমাত্র সংগঠনের কারণেই সেটা রক্ষা করা সম্ভব হয়েছে। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা, এখনো পর্যন্ত মনে হচ্ছে যে স্বাধীন একটা বাংলাদেশ আল্লাহ তাআলা আমাদেরকে করুণা করে উপহার দিয়েছেন। মোটামুটি যেই শঙ্কাগুলো ছিল, যেই ভয়গুলো ছিল, সেই ভয়ের জায়গাগুলো আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। আমি আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করতে চাই, আপনারা আপনাদের এই যে পড়াশোনার খোঁজ নেওয়ার পাশাপাশি সে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত আছে কিনা, এটাও একটু কঠিনভাবে জবাবদিহিতা নেওয়ার চেষ্টা করবেন। সে কর্মী হয়েছে কিনা, কর্মী হলে সে সাথী হওয়ার জন্য অগ্রসর হচ্ছে কিনা, এটা আলাদা একটা শিক্ষা প্রতিষ্ঠান, তাদেরকে নির্দিষ্ট একটা সিলেবাসের মধ্য দিয়ে যেতে হয়। আমরা সেখানে তাদেরকে বই পড়াই, কোরআন মুখস্থ করাই, হাদিস মুখস্থ করাই, তারা নিয়মিত কোরআন এবং হাদিসের সাথে সম্পর্ক রাখছে কিনা নিয়মিত আমরা সেই রিপোর্ট বই তাদেরকে নিশ্চিত করার চেষ্টা করি। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করার পরও অনেক সময় ব্যর্থ হই, অনেক সময় আশাহত হই। সেটা।